আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সমস্ত আল কোরআন সিলেটি ভাষায় অনুবাদর ধারাবাহিকতায় আজকে আমি শুরু করব সুরা আল ইমরানর দশ নম্বর আয়াত থেকে। আঁকা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। নিশ্চয়ই যারা কুফরি করে তারার পক্ষে কাজে আইত নাই তারার ধন সম্পদ আর না তারার সন্তানাদি আল্লাহর বিপক্ষে কোনো কিছুই। ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার, আর ঔসব লোক তারাও আগুনের ইন্ধন। কাদাবি আলি ফিরআউন ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম, ফেরাউন সম্প্রদায় ও তারার পূর্বর যারা আছিল তারার স্বভাবর মতো। কাযাবু বিআয়াতিনা, তারা আমার আয়াতসমূহ অস্বীকার করছিল। ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, ফলে আল্লাহ তারারে তারার ফাফর লাগি পাকড়াও করলা। ওয়াল্লাহু শাদীদুল ইকাব, আর আল্লাহ শাস্তিদানে কঠোর। কুল লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম, কাফিররা রেখো শীঘ্রই তোমরা রে পরাজিত করা হইব আর জাহান্নামের দিকে জমায়েত করা হইব। ওয়াবিসাল মিহাদ, কতই না মন্দ ঠিকানা। কাদ কানা লাকুম আয়াতুন ফি ফিআতাইনিল তাকাতা, আর অবশ্যই তোমরা লাগি রইছে নিদর্শন দুই দলের মাঝে যখন তারা পরস্পর মুখোমুখি হইসলা। ফিআতুন তুকাতিলু ফি সাবিলিল্লাহি ওয়া উখরা কাফিরাতু ইয়ারাউনাহুম মিসলাইহিম রায়াল আইন, তোমরা আর এক দল যুদ্ধ করলায় আল্লাহর ফতে আর অন্য দল আসিল কাফির, তারা হেরারে চাক্ষুষভাবে দেখলা দ্বিগুণ। ওয়াল্লাহু ইউআউয়িদু বিনাসরিহি মাইয়াশা, আর আল্লাহ যারে চাইন তারে তানোর সাহায্য দ্বারা শক্তিশালী করেন। ইন্না ফি যালিকা লাইবরাতাল লিউলিল আবসার, নিশ্চয় এর মাঝে রয়েছে শিক্ষা চক্ষুষ্মান ব্যক্তি সম্পন্ন যারা তারার লাগি। যুইয়িনা লিন্নাসি হুব্বুস শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, মানুষের লাগি সুভূষিত করা হইছে প্রবৃত্তির ভালোবাসা, নারীরা সন্তানরা কারি কারি সোনারূপা।
ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস, আর চিহ্নিত গুড়া আর চতুষ্পদ জন্তু আর ফসলের জমি। জালিকা মাতাউল হায়াতি দুনিয়া, এগুলা দুনিয়ার জীবনের ভোগ উপকরণ। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আর আল্লাহর নিকট আছে উত্তম প্রত্যাবর্তন স্থল। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, হো আমি কি তোমরা রে এর তাকি আরো বালা কিচ্ছুর সংবাদ জানাইমু। লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, যারা তাকওয়া অবলম্বন করেন তারার লাগি তারা রবর নিকট রয়েছে এমন জান্নাত সমূহ যার নিচ দিয়া গেছে ঝর্ণা দ্বারা, আর এখানেও তারা স্থায়ী থাকবা। ওয়া আজওয়াজুম মুতাহহারাতু ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ, আর পবিত্র স্ত্রীরা আর আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ, আর আল্লাহ বন্দারার উপর দৃষ্টিমান। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা, যারা কইন হে আমরার রব, নিশ্চয় আমরা ঈমান আনছি, আমরার গুনাহ খাতা মাফ করো। ওয়াকিনা আযাবান নার, আর আগুনের আযাব থেকে রক্ষা করো। আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, যারা ধৈর্যশীল আর যারা সত্যবাদী আর যারা বিনয়ী আর যারা দানকারী আর যারা গভীর রাত্রে ক্ষমা প্রার্থনাকারী। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ সাক্ষী দিরা যে তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি, আর ফেরেশতারা সাক্ষী দিরা, সাক্ষী দিরা জ্ঞানীরা তিনি ন্যায়ের উপর দণ্ডায়মান। লা ইলাহা ইল্লাহু আল আজিজুল হাকিম, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত দিন ইসলাম। ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম, আর কিতাবীরা তাতে মতানৈক্য করল তারা নিকট জ্ঞান হওয়ার পরে তারার মাঝে হিংসাবশত।
ওয়ামাই ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। আর যে আল্লাহর আয়াতের প্রতি অস্বীকার করবা তবে নিশ্চয়ই আল্লাহ হিসাব গ্রহণে দ্রুত। ফাইন হাজ্জুকা ফাকুল আসলামতু ওয়াজহিয়া লিল্লাহি ওয়া মানিত্তাবাআন। তবে যদি তারা তোমার লগে বিতর্ক করে তুমি কও আমি আল্লাহর নিকট সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করলাম, আর আমারে যারা অনুসরণ করে তারাও। ওয়াকুল্লিল্লাযীনা উতুল কিতাবা ওয়াল উম্মিয়িনা আসলামতুম। আর কিতাবিরা রে আর নিরক্ষররা রে কও তোমরা কি আত্মসমর্পণ করবাই? ফাইন আসলামু ফাকাদ ইহতাদা। তবে যদি তোমরা আত্মসমর্পণ করো তোমরা পথ পাইবাই। ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল বালাগ। আর যদি তারা মুখ ফিরাইয়া নেয় তবে তোমার দায়িত্ব কেবল পৌঁছে দেওয়া। আল্লাহু বাসীরুম বিল ইবাদ। আর আল্লাহ তার বান্দারার প্রতি দৃষ্টিমান। আলহামদুলিল্লাহ, আজকে পর্যন্ত। প্রিয় দর্শক, আমরা আল কোরআন বেশি বেশি বুঝা পড়তাম, ও অনুযায়ী চলতাম আর ও অনুযায়ী আমল করার চেষ্টা করতাম। সবাই আমার লাগি দোয়া করবা, আমিও সবার লাগি দোয়া করি। সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।